আসসালামু আলাইকুম। City Market YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর টপিক হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা একটি ছাগলের খামার দিতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কিভাবে ছাগলের খামার দিবেন, কোন জাতের ছাগল নির্বাচন করবেন, ছাগল পালন করতে কত টাকা পুঁজি প্রয়োজন, ছাগলের কি কি ওষুধ বা কি কি রোগবালাই হতে পারে, কোন রোগের কি ওষুধ আপনি দিতে পারবেন, সার্বিক এই বিষয় নিয়ে আজকের ভিডিও আমরা সাজিয়েছি। সুতরাং যারা চাচ্ছেন স্বল্প পরিসরে একটি ছাগলের খামার দেবেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। ছাগলের খামার দিতে হলে আপনার কিছু সার্বিক বিষয় জানতে হবে। বর্তমানে গ্রামাঞ্চলে বিশেষ করে তরুণরা ছাগলের খামার দিচ্ছেন। ছাগলের খামার দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে দুধ উৎপাদন অথবা মাংস উৎপাদন অথবা দুইটাই। এর পাশাপাশি কেউ চামড়ার জন্য ছাগল পালন করে থাকে। আপাত দৃষ্টিতে ছাগলের খামার দেওয়া খুব সহজ মনে হতে পারে, কারণ ছাগল পালন করতে জায়গার কম প্রয়োজন হয়, কম খাদ্যের প্রয়োজন হয়। কিন্তু সঠিক বুদ্ধি, সঠিক প্ল্যান পরিকল্পনা না থাকলে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। ছাগলের খামার করার জন্য কিছু তথ্য আপনার অবশ্যই জানা দরকার। ফার্স্ট অফ অল সেটা হচ্ছে ছাগলের জাত নির্বাচন। একটি ছাগলের খামার দিতে হলে সবার আগে আপনাকে ছাগলের জাত নির্বাচন করতে হবে। বর্তমানে বিভিন্ন রকমের ছাগল বাংলাদেশে পালন করা হয়। ছাগলের জাত নির্বাচন করার পূর্বে আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি উদ্দেশ্যে ছাগল পালন করতে চান। আপনার উদ্দেশ্য যদি দুধ বিক্রি হয় তাহলে আপনার ছাগলের জাত হবে একরকম। আপনার উদ্দেশ্য যদি মাংস বিক্রি হয় তাহলে আবার ছাগলের জাত হবে আরেক রকম। আবার আপনার উদ্দেশ্য যদি দুধ এবং মাংস দুইটাই টার্গেট হয় তাহলে বাংলাদেশের পরিবেশ অনুযায়ী সবচেয়ে উপযুক্ত ছাগল হচ্ছে ব্লাক বেঙ্গল ছাগল। এই জাতের ছাগলের চামড়া বাজারে অত্যন্ত উচ্চ দামে বিক্রি হয়। এছাড়া এই ছাগল পর্যাপ্ত পরিমাণে দুধ উৎপাদন করে থাকে। যদিও ব্লাক বেঙ্গল ছাগল আকারে মাঝারি হয়ে থাকে, তারপরও একটি প্রাপ্তবয়স্ক ব্লাক বেঙ্গল ছাগলের ওজন 20 থেকে 30 কেজি পর্যন্ত হয়ে থাকে। তবে কেউ যদি শুধুমাত্র মাংসের উদ্দেশ্যে ছাগল পালন করতে চান তাহলে রাম ছাগল হবে সবচাইতে বেশি উপযুক্ত নির্বাচন। একটি পূর্ণবয়স্ক রাম ছাগলের গড় ওজন হতে পারে 40 থেকে 60 কেজির মতো। এই ছাগলও পর্যাপ্ত পরিমাণ দুধ প্রদান করে থাকে, তবে সেটা ব্লাক বেঙ্গল ছাগলের মতো সুমিষ্ট নয়। আপনি যদি খামার দিতে চান তাহলে আপনার প্রথমে কম সংখ্যক ছাগল নিয়ে শুরু করতে হবে। অনেকেই শুরুতে 100 থেকে 150 ছাগল নিয়ে শুরু করে।
এটা আসলে মোটেই উচিত নয়। প্রথমেই 15 থেকে 20টি ছাগল নিয়ে খামার করা যেতে পারে। একটি ছাগলের খামার পরিচালনা করতে প্রয়োজন পূর্ব অভিজ্ঞতা। আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনি যদি একদম নতুন হন, বেশি সংখ্যক ছাগল নিয়ন্ত্রণ করাও আপনার পক্ষে খুবই কষ্টসাধ্য হবে। তাই শুরুতে কম সংখ্যক ছাগল দিয়ে খামার শুরু করে আস্তে আস্তে যখন আপনি লাভের মুখ দেখবেন, তখন আপনি আপনার খামারের ব্যাপক বিস্তার ঘটাবেন। এখন আলোচনা করব ছাগলের খাবার সম্পর্কে। আমরা অনেকেই জানি ছাগল একটি তৃণভোজী প্রাণী, যা ঘাস কিংবা বিভিন্ন ধরনের লতাপাতা খেয়ে জীবিকা ধারণ করে। কিন্তু আপনি যখন একটা খামার দিয়েছেন, যেখান থেকে আপনি দুধ এবং মাংস উৎপাদন করবেন, এই খামারে কিন্তু আপনার সেই ঘাস এবং বিভিন্ন লতাপাতা এগুলোর উপর নির্ভর থাকলে চলবে না। এই ঘাস এবং লতাপাতার পাশাপাশি ছাগলকে দিতে হবে ভুট্টা গুঁড়া, সয়াবিন খৈল, চিটা গুড়, গমের ভুসি ইত্যাদি। এগুলো প্রোটিন সমৃদ্ধ খাবার। এই খাবার খেলে ছাগল অতি দ্রুত মোটাজাতকরণ হবে এবং অতিরিক্ত দুধ প্রদান করবে, যা আপনার ব্যবসায় লাভবান হতে সহায়তা করবে। ছাগলের খামারে প্রতিদিন ভাতের মাড়, খেসারি, তুষ ইত্যাদি খাবার দেওয়া যেতে পারে। এছাড়া খামারে পরিষ্কার পানিরও ব্যবস্থা রাখতে হবে। এখন ছাগলের রোগ সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দেব। ছাগলের প্রধান রোগগুলো কি কি? নাম্বার 1, ছাগলের সর্দি এবং কাশি। নাম্বার 2, ছাগলের পিপিআর। নাম্বার 3, ছাগলের পাতলা পায়খানা। নাম্বার 4, ছাগলের ওলান পাকা রোগ। এইসব রোগের জন্য আমাদের পূর্ব থেকেই ছাগলের বিভিন্ন রোগের জন্য টিকা প্রদান করতে হবে। একটি ছাগলের বয়স যখন 4 থেকে 6 মাস হয়, তখনই বিভিন্ন রোগের টিকা প্রদান করা উচিত। যেহেতু ছাগলের রোগগুলো বেশিরভাগই ছোঁয়াচে রোগ, তাই কোনো ছাগলের রোগের লক্ষণ দেখা দিলে অতি দ্রুত সেই ছাগল খামার থেকে আলাদা করে ফেলতে হবে এবং অতি দ্রুত ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার খামারে চিকিৎসা ব্যবস্থা চালু রাখতে হবে। আগেই বলেছি, ছাগলের যেসব রোগে আক্রান্ত হয়ে থাকে এই সবগুলো রোগই ছোঁয়াচে রোগ। তাই একটি ছাগল যদি আক্রান্ত হয়, সবগুলো ছাগলই আক্রান্ত হবে। ছাগলের বেশিরভাগ রোগই হচ্ছে মরণঘাতী এবং এর কোনো চিকিৎসা নেই। একমাত্র পূর্ব থেকেই যদি রোগ প্রতিরোধের টিকা দেওয়া হয়, তাহলে আপনার ছাগলকে বাঁচানো সম্ভব। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছাগলের বাসস্থান। অনেকেই মনে করে ছাগল পালনের জন্য বড় পরিসরে জায়গা প্রয়োজন নেই। এই ধারণাটা ভুল।
আপনি যদি একটি ছাগলও পালন করেন, তারপরেও আপনার বড় পরিমাণ জায়গার উপরেই আপনার খামার দিতে হবে। কেননা ছোট পরিসরে খামার দিলে ছাগলগুলো নিজেদের মধ্যে রোগ জীবাণু বাঁধিয়ে ফেলে। এছাড়া ছোট খামার বা ছোট পরিসরে খামার অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করে, যা ছাগলের বসবাসের জন্য একদমই অনুপযুক্ত। আমাদের দেশে হুট করে আবহাওয়ার পরিবর্তন হয়, কখনো গরম, আবার কখনো ঠান্ডা, আবার কখনো ঝড় বৃষ্টিরও দেখা মেলে। আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে ছাগলগুলোর যাতে ভুগতে না হয় সেই ব্যাপারে লক্ষ্য রাখতে হবে। গরমের দিনে খামারের ভেতরে ফ্যানের ব্যবস্থা করতে হবে। আবার শীতকালে ছাগলের গায়ে বস্তা বা চাদর জাতীয় কিছু দিয়ে উষ্ণতা প্রদান করতে হবে। লক্ষ্য রাখতে হবে খামারের ভেতরে যেন পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ বায়ু প্রবেশ করতে পারে। এছাড়া খামারের মেঝে যাতে পানি অথবা ছাগলের প্রস্রাবের কারণে স্যাঁতসেঁতে হয়ে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটি ছাগলের খামার করতে চাইলে এই তথ্যগুলো অবশ্যই আপনার জানা দরকার। ছাগলের খামার দিয়ে যাতে আপনারা লাভবান হতে পারেন সেজন্য আমার ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আপনারা যাতে উপকৃত হন এরকম একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।